একটি পার্টিকল একই সময়ে একাধিক অবস্থায় থাকতে পারে। আমাদের ব্রহ্মাণ্ডে যা ঘটছে অন্যত্র অন্যরকমও ঘটতে পারে। আমরা আমাদের এই ব্রহ্মাণ্ডকে একমাত্র বাস্তবতা মনে করি, কিন্তু যদি বলি আমাদের এই বাস্তবতার বাইরেও অন্য আরও অসংখ্য বাস্তবতা থাকতে পারে, ঠিক এমনই একটি ধারণা রয়েছে বিজ্ঞান জগতে। বিজ্ঞান আর রহস্যের সীমানার মধ্য দিয়ে পথ চলেছে। হ্যাঁ, এরই নাম হলো প্যারালাল ইউনিভার্স। আজকে আমরা খুঁজে দেখব রহস্যময় জগতের দরজা। তার আগে বলে রাখি, চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। স্বাগতম আপনাকে ভাবনার জগতের নতুন আরেকটি ভিডিওতে। প্রথমেই আসি প্যারালাল ইউনিভার্স কি। প্যারালাল ইউনিভার্স বলতে আমরা সেই সম্ভাব্য বাস্তবতাগুলোকে বোঝাই যেগুলো আমাদের ব্রহ্মাণ্ডের বাইরে বিদ্যমান একই সময়ে। ভাবুন, আপনি আজ সকাল 8টায় কফি পান করলেন, অন্য কোনো ইউনিভার্সে হয়তো আপনি চা বেছে নিয়েছেন। আমাদের প্রতিটি ছোট সিদ্ধান্ত, প্রতিটি সম্ভাবনা আলাদা একটি ইউনিভার্সের জন্ম দিতে পারে। এটি মাল্টিভার্স তত্ত্বের মূল ভাবনা। এরপর আসি বিজ্ঞানের দিক থেকে। কয়েকটি ফিজিক্স থিওরি প্যারালাল ইউনিভার্সের সম্ভাবনাকে সমর্থন করে। উদাহরণস্বরূপ, কোয়ান্টাম মেকানিক্স বলে একটি পার্টিকল একই সময়ে একাধিক অবস্থায় থাকতে পারে। আমাদের ব্রহ্মাণ্ডে যা ঘটছে অন্যত্র অন্যরকমও ঘটতে পারে। আবার ইনফ্লেশন থিওরি অনুযায়ী মহাবিশ্বের সৃষ্টি এমনভাবে হয়েছে যে একাধিক ইউনিভার্স স্বতন্ত্রভাবে জন্ম নিয়েছে। প্রতিটি ইউনিভার্সের নিজস্ব শারীরিক নিয়ম থাকতে পারে, কিছুতে সময় অন্যভাবে চলে বা গতি ভিন্ন। এটা কল্পনাতীত হলেও বিজ্ঞান এই সম্ভাবনাকে অস্বীকার করেনি। এরপর আসি রহস্যময় ঘটনা ও প্রমাণের চেষ্টাগুলোর দিক থেকে। কিন্তু কি আমরা কখনো অন্য ইউনিভার্সের ইঙ্গিত পেয়েছি? কিছু রহস্যময় ঘটনা যেমন ডিজি, ইংরেজিতে বলা হয় ডেজাভু, মানুষ বা জিনিসের অদ্ভুত লুপে দেখা। কিছু বিজ্ঞানী মনে করেন এটি অন্য ইউনিভার্সের সংঘর্ষের ফল হতে পারে। আরও আছে কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড তত্ত্ব, যা আমাদের মহাবিশ্বের উৎপত্তির প্রাথমিক আলোর ছাপ। কিছু বিশেষ প্যাটার্ন বিজ্ঞানীদের ভাবায় মনে হচ্ছে অন্য ইউনিভার্স আমাদের মহাবিশ্বের সাথে ঘর্ষিত হয়েছে। এখানেই থেমে নেই।
যদি প্যারালাল ইউনিভার্স সত্য হয়, তাহলে আমাদের ধারণা আমি এবং আমার বাস্তবতা কেবল আমাদের সীমাবদ্ধতায়। প্রতিটি সম্ভাবনা অন্য ইউনিভার্সে জীবিত। এটি আমাদের ফ্রি will, সৃষ্টির রহস্য এবং অস্তিত্বের গভীরতা নিয়ে নতুন প্রশ্ন তোলে। হয়তো আমরা একসময় জানতে পারব আমাদের নিজের অস্তিত্ব শুধু একটি বৃত্তাকার গল্পেরই অংশ। তবুও মনে রাখতে হবে, এখন পর্যন্ত প্যারালাল ইউনিভার্সের কোনো সরাসরি প্রমাণ নেই। এটি বিজ্ঞান ও গণিতের থিওরির মিশ্রণ। আমরা শুধু অনুমান করতে পারি, গাণিতিক মডেল দেখাচ্ছে সম্ভব, তবে পরীক্ষামূলকভাবে প্রমাণ করা এখনও এক রহস্য। আমাদের ব্রহ্মাণ্ড কি একক নাকি অসংখ্য, সেটি হয়তো আগামী প্রজন্মের বিজ্ঞানই খুলে দেবে। প্যারালাল ইউনিভার্স একটি ধারণা যা আমাদের বাস্তবতা, সিদ্ধান্ত এবং অস্তিত্বের সীমা চ্যালেঞ্জ করে। হয়তো আমরা কখনো সরাসরি দেখতে পারব না, কিন্তু চিন্তা করলেই আমাদের মন ভেসে যায় অসীম সম্ভাবনার মধ্যে। আমাদের ব্রহ্মাণ্ডের বাইরে কতগুলো জগৎ আছে, কতগুলো আমি আছি, তা আজও রহস্যের চাদরে ঢাকা। একদিন হয়তো আমরা জানব এই রহস্যের উন্মোচন আমাদের অস্তিত্বের আরেকটি নতুন দ্বার খুলে দেবে।
হ্যালো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। সো ধন্যবাদ সকলকে।